খেতে দিয়েছিল?
নমস্কার বন্ধুরা, my divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ দেখব আপনার পার্টনারের আজ সন্ধ্যের কারেন্ট এনার্জি। এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটুকু ম্যাচ করবে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য প্লিজ ছেড়ে দেবেন। এটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই রিডিংটা দেখতে পারেন। তো চলুন আগে আপনার এনার্জিটা একটু দেখে আপনার পার্টনার এনার্জিটা চেক করছি। যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সিক্স অফ ওয়ান্সের কার্ড। আপনি ম্যারেজ চান পার্টনারের সাথে, আপনি নিজে খুবই ট্রেডিশনাল প্রকৃতির, তো আপনি চান যে আপনার পার্টনার তার ফ্যামিলিকে মানিয়ে আর আপনার ফ্যামিলিকে মানিয়ে, দুই তরফের ফ্যামিলিকে মানিয়ে ম্যারেজটা হতে, সেটা আপনার ডিজায়ার। আপনি চান পার্টনারকে কল মেসেজ করতে, ফোন করতে চান, বাট অ্যাকশন নিতে চান, কিন্তু কি করবেন সেটা ঠিক বুঝতে পারছেন না। এখানে এইট অফ পেন্টিকাল মানে অনেকের ফাইন্যান্স প্রবলেম চলছে আপনাদের, আর এই রিলেশনশিপ নিয়েও আপনি প্রচুর খাটতে চান। ফাইন্যান্সে বিজনেস করুন বা জব করুন, যাই করুন, যেভাবে খাটছেন সেভাবে আপনি মানি আর্ন করতে পারছেন না। তো সেই কারণে যতটা খাটছেন ততটা হচ্ছে না বলে একটু ডিপ্রেসড আছেন। এমপারেস, এখানে আপনি আপনার পার্টনার আপনার লাইফের এমপ্রেস, তো আপনি চান তো ম্যারেজ করতে তো চান পার্টনারের সাথে, বাট এই মুহূর্তে না পেনে আছেন, কি করবেন বুঝতে পারছেন না, একটা রিগ্রেটের এনার্জি। কারণ আপনি বারবার লাভের অফার দিয়েছেন, আপনার পার্টনার বারবার আপনাকে রিজেকশন দিয়েছে, সেই কারণে ভাবছেন যে কি করব আমি তাহলে, সেটা নিয়েও একটা রিগ্রেট হচ্ছে যে এত ভালোবাসা দিলাম তারপরেও আমার সাথে এমন আচরণ করছে, এটা নিয়েও একটা পেনে আছেন। তো এটা যদি আপনার এনার্জি হয় তাহলে এবার চলুন আপনার পার্টনার এনার্জিটা চেক করি।
দুটো কার্ড এসছে, আমি কার্ড দুটো নিলাম। Ace of cup, six of cup, ace of swords, S S card খুব এসছে, সিক্স অফ পেন্টিকাল, সিক্স আর এস এর কার্ড খুব বেশি এসছে। হ্যাংম্যান, এত ভালো কার্ডের মধ্যে হ্যাংম্যান চলে এসছে। উফ, আমার এই হ্যাংম্যান কার্ডটা না একদম ভালো লাগে না, বাবারে বাবা। হ্যাং হয়ে যাওয়ার যে কি প্রবলেম, খুব সমস্যা। পার্টনার হ্যাং হয়ে গেলে খুব বিপদ। যাই হোক, সরি, আমি জাস্ট বলছি এমনি, আমি নিজের আমার একদম ভালো লাগে না হ্যাংম্যানের কার্ডটা, তো সেই কারণে আমি বললাম। এবার চলুন দেখি এনার্জিটা। এনার্জি হচ্ছে টু অফ কাপ, আপনার সাথে মিউচুয়াল লাভের এনার্জিতে উনি আসতে চান। এস অফ কাপ ইমোশনালভাবে বিগিনিং চান, এস অফ সোর্স ক্ল্যারিটির সাথে বিগিনিং চান অ্যান্ড নিজে ক্ল্যারিটি দিতে চান অ্যান্ড আপনার থেকে ক্ল্যারিটি নিতেও চান। সিক্স অফ কাপ প্রচণ্ড মিস করছে আপনাদের মধ্যে যে ভালো মুহূর্তগুলো কেটেছিল সেইগুলোকে এই মুহূর্তে আপনার পার্টনার মিস করছে। আপনাদের মধ্যে কাস্ট রিলিজন ইস্যু বা এজ গ্যাপ হতে পারে, আপনি বড় নাহলে আপনার পার্টনার বড়, সেটা হতে পারে। কাস্ট রিলিজন ইস্যু সেটাও হতে পারে। ব্যালেন্স হয়নি এই সিচুয়েশান, এই রিলেশনশিপ ব্যালেন্স হয়নি, উনি সেটা বুঝতে পারছেন। কুইন অফ কাপ, আপনি যে লাভ কেয়ার করেছেন, মায়ের মতো খেয়াল রেখেছেন, প্রচণ্ড ভালোবাসা দিয়েছেন, প্রচণ্ড যত্ন, লাভিং কেয়ারিং এনার্জিতে আপনি যে ওনাকে ভালোবেসেছেন সেইটা এই মুহূর্তে মিস করছে। মিস করছে কি, এইগুলোকে মিস করছে, ভালো মুহূর্তকেও মিস করছে। বাট চান তো রোমান্টিকভাবে বিগিনিং, কিন্তু হ্যাং হয়ে গেছে, মানে বিগিনিং করবেন কিভাবে সেটা বুঝতে পারছেন না, এইরকম এনার্জি। চলুন আর একটু দেখি আপনার পার্টনার আরেকটু এনার্জি চেক করি, তারপরে কল মেসেজ কবে করবে দেখে রিডিংটা শেষ করব। পাস্টের কথা কিন্তু এখনো মনে আছে, 5 বছর বা 5 মাস আগের যে আপনাদের মধ্যে লড়াই ঝগড়া হয়েছিল সেগুলো মনে আছে। সেপারেশনে হ্যাপি নেই, দুঃখী আছে, টাওয়ার মুভমেন্ট চলছে এই মুহূর্তে ওনার লাইফে, নেগেটিভিটি রিলিজ হচ্ছে, কিছু রিয়েলাইজেশন হচ্ছে যে মানে ডিভাইন ইন্টারোগেশন ওনার লাইফে হয়েছে। তো দ্য লাভার মানে আপনার পার্টনার আপনার সাথে একটা সোল কানেকশন ফিল করছে, এইটা রিয়েলাইজেশন হচ্ছে যে আপনার সাথে হয়তো ওনার কোনো ডিভাইন কানেকশন, সোল কানেকশন আছে। আপনার কল মেসেজের ওয়েট করছে, আপনি ওনাকে কল মেসেজ করুন আপনার তরফ থেকে আগে। উনি চান তো আপনার সাথে বিগিনিং, সম্পর্ক ঠিক করতেও চান, সবই চান, বাট তারপরেও চাইছে যদি আপনার দিক দিয়ে হয় তাহলে, যেহেতু আপনি বারবার লাভের অফার দিয়েছেন, উনি রিজেকশন দিয়েছে, সেইটার ফিয়ার, তো সেই কারণে চাইছে আপনার দিক দিয়ে যদি কোনো বিগিনিং আগে হয় তাহলে খুব ভালো হয়, ওনার পক্ষে সুবিধা আর কি সেটা।
লং টার্ম চায়, three of pentacle long term চায়। আপনাদের মধ্যে না থার্ড পার্টি সিচুয়েশন আছে, সেটা যে কেউ হতে পারে, ফ্যামিলি হতে পারে, বন্ধু, ম্যারিড পার্সন হতে পারে, থার্ড পার্টি রিলেশন দেখছি, বা কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে। কনফিউজ এনার্জি, আপনার কাছে আসতে চায়, দেখুন আসতে চায়, নাইট অফ সোর্স আসতে চায়, কিন্তু সামনাসামনি এসে কথা বলতে চায়, বাট কনফিউজ হয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছে না কিভাবে আসবো, কিভাবে অ্যাকশন নেব, এইগুলো এরকম এনার্জি, মানে ফিউচার দেখতে পাচ্ছে না আর কি, কি হবে রিলেশনটা আগাবে কি না ভেঙে যাবে, এইরকম আর কি, কনফিউজ এনার্জি। চলুন তো দেখি কল মেসেজ কবে করবে, এটা দেখে শেষ করবো রিডিং, ঠিক আছে? দ্য চ্যারিয়েটের কার্ড, the justice, বাবা ডিভাইন টাইমিং দেখাচ্ছে। কল তো করবে উনি, 100% কল করবে। জাস্টিসের কার্ড অ্যান্ড অ্যাকশনের কার্ড এসছে, কল তো করবে, কিন্তু কবে? দাঁড়ান আর একটু দেখে নিত কবে আজ কলটা করবে। এক মাস, এক সপ্তাহ, এক মাস কি তার থেকে একটু বেশি, 6 মাসও লাগতে পারে, 5 মাসও লাগতে পারে। এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে অনেকের পার্টনার কল মেসেজ করতে পারে, আর অনেকের পার্টনারের 5 মান্থ লাগতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে please like, share and subscribe করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। আর আমি বাংলাদেশের রিডিং এখন করছি, আপনারা চাইলে বাংলাদেশের যারা আমার ভিউয়ার্সরা আছেন তারা রিডিং নিতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন। God bless you all.